উপোসের দিনে যদি কোনো নোনতা খাবার খেতে ইচ্ছে হয় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি সাবুর বড়া। সাবুর বড়া বানানোর জন্য প্রথমেই সাবুদানাটাকে ভিজিয়ে নিতে হবে। একটা বোলের মধ্যে ঢেলে দিলাম এক কাপ পরিমাণে বড় দানার সাবু। এই সাবু দিয়েই আমরা সাবুর পোলাও, সাবুর খিচুড়ি বানিয়ে থাকি। এখন সাবুদানাটাকে বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। সাবুদানার মধ্যে স্টার্চের পরিমাণ অনেকটাই বেশি থাকে, সেই জন্য বেশ কয়েকবার ঘষে ঘষে সাবুদানাটা ধুয়ে নিতে হবে। সাবুদানাটা এখন ভালোভাবে ধোয়া হয়ে গেছে, জলের রংটাও পরিষ্কার হয়ে গেছে। এবার জলটা ফেলে দিয়ে খুব অল্প পরিমাণ জল দিয়ে sabudana ভিজিয়ে রাখতে হবে। বেশি পরিমাণে জল দিয়ে সাবু যদি ভেজানো হয় তাহলে পরে রান্না করার সময় দলা পাকিয়ে যায় আর বড়াটাও মচমচে হয় না। সেই জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখতে হবে। এখানে এক কাপ সাবুদানার জন্য আমি ফোর টেবিল স্পুন জল ব্যবহার করলাম। দেড় থেকে দু ঘন্টা সাবুদানাটা এইভাবে ভিজিয়ে রাখবো। ফিরে আসছি দু ঘন্টা পরে। ফিরে এলাম দু ঘন্টা পরে। সাবুদানাটা খুব সুন্দরভাবে ভেজানো হয়ে গেছে। দেখুন, এটা একদম ঝরঝরেও রয়েছে, অথচ ভেতর পর্যন্ত নরম হয়ে গেছে। এখন সাবুদানাটাকে একটা অন্য প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর তার মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে আধ ভাঙা চিনে বাদাম। চিনে বাদামটা সামান্য একটু রোস্ট করে নিয়েছিলাম আর তারপরে মিক্সার গ্রাইন্ডারে হাফ ডাস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী সৈন্ধক নুন। আমি যেহেতু এটা উপোসের দিনের জন্য বানাচ্ছি সেই জন্য সৈন্ধক নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, হাফ কাপ পরিমাণে ফ্রেশ ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস। এবার সব কিছু দিয়ে সাবুটাকে খুব ভালোভাবে মেখে নেব। আপনি চাইলে এর মধ্যে সামান্য পরিমাণে আদা কুচি অথবা গোটা জিরেও ব্যবহার করতে পারেন। এখানে এক্সট্রা কর্নফ্লাওয়ার বা ময়দা অ্যাড করার কোনোই প্রয়োজন নেই। এই পদ্ধতিতে সাবুর বড়া বানালেই খুব মুচমুচে আর টেস্টি হয়। তো খুব ভালোভাবে সাবুটা মেখে নিয়েছি। এবার উপর থেকে সামান্য একটু সাদা তেল মাখিয়ে দিলাম। এবার এখান থেকে অল্প অল্প অংশ নিয়ে বড়ার শেপ দিয়ে দেব। প্রথমে একটু গোল করে নেব আর তারপরে দু হাতের তালুর সাহায্যে চাপ দিয়ে এইরকম একটা টিকিয়ার শেপ দিয়ে দেব। আপনি আপনার ইচ্ছে মতন শেপ দিয়ে দিতে পারেন।
এই একই রকমভাবে সবগুলো বড়ার শেপ আমি দিয়ে নেব। বাড়িতে যদি কোনো গেস্ট আসেন তাহলে ভেজ আইটেমের স্টার্টার হিসেবে এই সাবুর বড়াটা বানাতেই পারেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। সবগুলো বড়ার শেপ দিয়ে নিয়েছি, এবার ফ্রাই করে নেব। কড়াইতে ঢেলে দিয়েছি অনেকটা পরিমাণে সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। আর বড়া ভাজার সময় ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। লো হিটে যদি বড়া ভাজা হয় তাহলে অনেক বেশি তেল অ্যাবজর্ব করে নেয়। মোটামুটি মিনিট পাঁচেক সময় লাগলো বড়াগুলো ফ্রাই করতে। এবার তেল থেকে তুলে নিলাম আর একটা কিচেন টিস্যুর ওপরে বড়াগুলোকে রেখে দিলাম। এই একই রকমভাবে বাকি তিনটে বড়াও আমি ফ্রাই করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল উপবাস বা ব্রতর দিনের জন্য স্পেশাল একটি আইটেম সাবুদানার বড়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি হাজির হব আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই।